হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। চলুন আজকে জেনে নেওয়া যাক মহাভারতের শকুনিকে কেন পুজো করা হয়। মহাভারতের শকুনি একটি বিতর্কিত চিত্র। দুর্যোধন ও কৌরবদের কূটনীতি ও ষড়যন্ত্রের মূল কারিগরি হিসেবে শকুনির পরিচিতি। তিনি কৌরবদের পক্ষ থেকে পাণ্ডবদের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করেন। তবুও ভারতের কিছু জায়গায় শকুনির পুজো করা হয়। এর পিছনে ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহ্যিক ব্যাখ্যা রয়েছে। শকুনির পরিচয়। শকুনি ছিলেন গান্ধার রাজ সুবলের পুত্র এবং দুর্যোধনের মাতুল। তার বুদ্ধি, কূটনীতি ও চতুরতার জন্য তিনি কৌরবদের প্রধান উপদেষ্টা হয়ে ওঠেন। মহাভারতের কাহিনী অনুযায়ী শকুনি পাণ্ডবদের সর্বনাশ করার জন্য পাশার খেলায় তাকে ধোঁকা দেওয়া দিয়েছিলেন। তিনি দুর্যোধনদের মনে পাণ্ডবদের প্রতিহিংসার আগুন জ্বালিয়েছিলেন এবং কুরুক্ষেত্র যুদ্ধের অন্যতম কারণ হয়েছিলেন। শকুনির পুজোর কারণ। ধর্মীয় দৃষ্টিকোণ। হিন্দু পুরাণে বিশ্বাস করা হয় যে সবকিছু ঈশ্বরের ইচ্ছায় ঘটে। শকুনি যদিও কূটনৈতিকভাবে মহাভারতের অনেক ট্র্যাজেডির কারণ, ইতিহাসের পরিকল্পনারই একটি অংশ। তার ষড়যন্ত্রই কুরুক্ষেত্রে যুদ্ধের সূচনা করেছিল, যার মাধ্যমে ধর্ম ও অধর্মের মধ্যে পার্থক্য স্থাপন করা সম্ভব হয়েছিল। তাই কিছু সম্প্রদায় শকুনিকে এক ধরনের ঈশ্বরের হাতিয়ার হিসেবে দেখে, তাকে শ্রদ্ধা জানায়। শকুনির চতুরতা ও বুদ্ধির প্রতি সম্মান। কিছু সম্প্রদায় শকুনির বুদ্ধি ও কৌশলগত ক্ষমতাকে শ্রদ্ধা করে। শকুনি তার সময়ের অন্যতম চতুর কূটনৈতিক ব্যক্তি ছিলেন। তিনি তার শত্রুদের ধোঁকা দিতে এবং নিজের উদ্দেশ্য পূরণে সফল হয়েছিলেন। তার এই বুদ্ধিমত্তাকে উদাহরণ হিসেবে দেখে অনেকে তাকে শ্রদ্ধা করে। ঐতিহাসিক স্থানীয় প্রভাব। কিছু বিশেষ অঞ্চলে শকুনির পুজো ঐতিহাসিক ও স্থানীয় সংস্কৃতির অংশ। কেরালার মালায়ালমি সম্প্রদায়ে শকুনি মন্দির, যেমন কেরালার কল্লিয়াশেরি শকুনি মন্দির রয়েছে। এই মন্দিরে তাকে ধর্মের পথে অবিচার প্রতিরোধকারী হিসেবে বিবেচনা করা হয়। স্থানীয় লোকগাথা অনুযায়ী শকুনির চরিত্র কেবল ধ্বংস নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠাতার জন্য প্রয়োজনীয় একটি মাধ্যম। পাপের প্রতিশোধ ও ক্ষমতার বার্তা। কিছু সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে এমন নেতিবাচক চরিত্রদের পুজো করলে সমাজে শান্তি ও ভারসাম্য বজায় থাকে। শকুনির মতো চরিত্রের পুজোর মাধ্যমে মানুষ মনে করে যে তাদের পাপ ক্ষমা এবং সমাজে শুদ্ধির বার্তা পৌঁছবে। সমালোচনা ও বিতর্ক। শকুনির পুজো নিয়ে নানা মতবিরোধ রয়েছে। অনেকে মনে করেন শকুনি ছিলেন এক নিষ্ঠুর ষড়যন্ত্রী, যার কারণে বহু জীবন নষ্ট হয়েছিল। তার পুজো করা মানে অধর্মকে সমর্থন করা। তবে যারা তাকে পুজো করেন তারা বিশ্বাস করেন যে শকুনির কর্মকাণ্ড ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার অংশ ছিল এবং তা ন্যায় বিচারের প্রতিষ্ঠাতার পথ সুগম করেছিল। মহাভারতের শকুনি চিত্রটি নেতিবাচক হলেও তার পুজো করার পিছনে একটি গভীর দার্শনিক দৃষ্টিভঙ্গি লুকিয়ে রয়েছে। তার কূটনীতিক ষড়যন্ত্র কেবল ধ্বংস নয়, বরং বৃহত্তর ন্যায় বিচারের প্রতিষ্ঠাতার মাধ্যম হয়ে উঠেছিল। তাই কিছু বিশেষ সম্প্রদায় শকুনিকে শ্রদ্ধা জানায়। শকুনির পুজো এক ধরনের সাংস্কৃতিক ও ঐতিহাসিক বৈচিত্র্যের উদাহরণ, যা প্রাচীন ভারতের সমাজ ও ধর্মের জটিলতাকে ফুটিয়ে তোলে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।